আমার স্নেহের দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের পরীক্ষা যেহেতু দোরগোড়ায় এসে দাঁড়িয়ে গেছে, তাই তোমাদের এই জটিল পরিস্থিতিতে তোমাদের যাতে উপকৃত হয় তার জন্য বাংলা গানের ধারা থেকে কয়েকটি শর্ট কোশ্চেন দিচ্ছি। দেখো, যদি ভালো লাগে লাইক করবে এবং শেয়ার করবে এবং শেষ পর্যন্ত দেখো। দেখো, প্রথম কোশ্চেন, কথা না বাড়িয়ে 1 নম্বর কোশ্চেন হচ্ছে, মানুষের প্রথম সাংগীতিক যন্ত্র কোনটি? অ্যান্সার লেখো কণ্ঠ। নেক্সট কোশ্চেন, লাচরি কিসের নাম? অ্যান্সার লেখো ছন্দ। নেক্সট কোশ্চেন, মনসামঙ্গল দক্ষিণবঙ্গে কী নামে পরিচিত? অ্যান্সার লেখো ভাসান। নেক্সট কোশ্চেন, ঢপ কীর্তনের ঢপ শব্দের অর্থ কী? অ্যান্সার লেখো শুদ্ধ সৌষ্ঠব সম্পন্ন। নেক্সট কোশ্চেন, টপ্পা গানের প্রবর্তক কে? অ্যান্সার লেখো রামনিধি গুপ্ত, ব্র্যাকেটে লেখো নিধুবাবু। নেক্সট কোশ্চেন, খেয়াল শব্দের অর্থ কী? অ্যান্সার লেখো যথেচ্ছাচার। নেক্সট কোশ্চেন, দাশরথী রায় ছিলেন যে গানের রচয়িতা? অ্যান্সার লেখো পাঁচালী। নেক্সট কোশ্চেন, রূপচাঁদ পক্ষীর প্রকৃত নাম কি? অ্যান্সার লেখো গৌরহরিদাস মহাপাত্র। নেক্সট কোশ্চেন 7 নম্বর, নেক্সট কোশ্চেন হবে দেখো, সরি 7 নয়, নেক্সট কোশ্চেন দেখো, ঝুমুর গান যাদের মধ্যে বেশি প্রচলিত? অ্যান্সার লেখো সাঁওতাল। নেক্সট কোশ্চেন, রবীন্দ্রনাথের সাঙ্গীতিক শিক্ষকের নাম? অ্যান্সার লেখো যদু ভট্ট। নেক্সট কোশ্চেন, একজন উল্লেখযোগ্য কবিয়াল? অ্যান্সার লেখো হর ঠাকুর। যদি তোমাদের থাকে গোজলা গুঁই, এটাও কিন্তু দুজন নাম দিলাম, যেটা পড়বে অপশানে সেটা লিখবে তোমরা। নেক্সট কোশ্চেন, মাঝি মল্লার গান? অ্যান্সার লেখো ভাটিয়ালি। নেক্সট কোশ্চেন, জারি গান প্রচলিত? অ্যান্সার লেখো ময়মনসিংহ। নেক্সট কোশ্চেন, জারি শব্দের অর্থ কী? অ্যান্সার লেখো ক্রন্দন। নেক্সট কোশ্চেন, কোচবিহার, জলপাইগুড়ি, রংপুরে কোন গান প্রচলিত? অ্যান্সার লেখো ভাওয়াইয়া গান। নেক্সট কোশ্চেন, ফিউশন মিউজিক এর উদ্যোক্তা কে? অ্যান্সার লেখো রবি শঙ্কর। নেক্সট কোশ্চেন, নিখিল ব্যানার্জি বাজাতেন? অ্যান্সার লেখো সেতার। নেক্সট কোশ্চেন, বলো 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 সবে গানটি কার লেখা? অ্যান্সার লেখো অতুল প্রসাদ। নেক্সট কোশ্চেন, বাংলা আধুনিক গানের স্বর্ণকণ্ঠী শিল্পী কে? অ্যান্সার লেখো সন্ধে মুখোপাধ্যায়। নেক্সট কোশ্চেন, তুমি নির্মল করো মঙ্গল করো গানটি কার? অ্যান্সার লেখো রজনীকান্ত সেন। নেক্সট কোশ্চেন, বাংলায় প্রথম প্রথম ধ্রুপদ রচনা করেন কে? অ্যান্সার লেখো Ramshankar Bhattacharya. Next question, we shall overcome গানটি রচয়িতা কে? অ্যান্সার লেখো সলিল চৌধুরী। নেক্সট কোশ্চেন, সোহাগ চাঁদ বদনী গানটি গেয়েছেন? অ্যান্সার লেখো নির্মলেন্দু চৌধুরী। নেক্সট কোশ্চেন, কোন বাংলা ছবিতে প্রথম প্লেব্যাক চালু হয়? অ্যান্সার লেখো ভাগ্যচক্র।
এই ছিল তোমাদের শর্ট কোশ্চেন। যদি ভালো লাগে ভিডিওটি লাইক করো, শেয়ার করো। অন্য ভিডিওগুলি আসা পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। তোমরা কোন কোন ভিডিও চাইছো আমাকে একটু কমেন্ট বক্সে জানাও। বেশ, ভালো থাকো, সুস্থ থাকো।